রাজধানী ঢাকার শ্যামবাজার থেকে পেঁয়াজ রসুনের পাইকারি বাজার তালিকা আপনাদেরকে জানিয়ে দিব এবং আজকের এই বাজারে আলু পেঁয়াজ কত করে মার্কেটে বেচা বিক্রি চলছে। আলুর বাজার কিন্তু একটু বৃদ্ধির দিকে, তো পেঁয়াজের বাজার স্বাভাবিক। রসুন কত করে বিক্রি চলছে, রসুনের যে বাজার তালিকা রয়েছে আজকের এই বাজারে রসুনের যে দাম রয়েছে, রসুনের দাম কিন্তু আসলে অত বেশি হয় না। অনেকে যে বলছে যে বাজার বৃদ্ধি যাচ্ছে, তবে সামনে কোরবানিকে কেন্দ্র করে 2-1 টাকা কিংবা 5-6 টাকা এদিক সেদিক হয়ে বিক্রি হতে পারে। কিন্তু আজকের এই বাজারে দেশি রসুন সবচেয়ে ভালো রসুন যেটা রয়েছে সেটা 100 টাকা বিক্রি চলছে, একবারে ছোটোগুলো 70 টাকা, আর মাঝামাঝি রসুন বেচা বিক্রি চলছে 80 টাকা থেকে 85 টাকা কেজি দরে মার্কেটে বেচা বিক্রি চলছে। আলু বাজারে 12 টাকা থেকে 14, উপরে সর্বোচ্চ 15 টাকা কেজি দরে বিক্রি চলছে। নিয়ম থেকে ভালো আলুর বাজার তালিকা। প্রিয় দর্শক, আজকের বাজারে কিন্তু আমদানি কিন্তু বেশ ভালোই রয়েছে এবং ভোক্তাদের চাহিদা কিন্তু স্বাভাবিক পর্যায়ে চলছে। কিন্তু এই যে বর্তমান আপনার যে এই পণ্যগুলো দেখতেছেন মার্কেটে, এগুলোর দাম হচ্ছে আজকের যে মূল্য তালিকা জানিয়ে দিয়েছি রাজধানীর শ্যামবাজার থেকে জানিয়ে দিয়েছি। অপরদিকে দেশি জাতের পাবনার পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে, যেগুলো গতকাল রাতে এসেছিল 47-48 টাকা বিক্রি চলছিল এবং ফরিদপুরের পেঁয়াজ গতকাল যেগুলো রাতে যেগুলো এসেছিল সেগুলো 46 টাকা বিক্রি চলছে। এবং এক সপ্তাহ আগের যে পেঁয়াজগুলো মার্কেটে রয়েছে, কারণ হালি পেঁয়াজ নষ্ট হয় না, কিন্তু এক সপ্তাহ আগের পেঁয়াজ যেগুলো মার্কেটে রয়েছে এবং সেই সমস্ত পেঁয়াজ মার্কেটে বিক্রি চলতেছে 44 টাকা থেকে 45 টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন পুরাতন পেঁয়াজ। এবং গতকাল রাতে যেগুলো এসেছিল সেগুলো দরদাম জানিয়ে দিয়েছি। এবং আজকের বাজারে আপনারা মার্কেট থেকে পেঁয়াজ কিনতে পারবেন 44 টাকা থেকে 48, 49 টাকা পর্যন্ত কিন্তু মার্কেটে পেঁয়াজ কিনতে পারবেন। প্রিয় দর্শক, যেমনটি দাম ছিল আপনাদের সকলের মাঝে কিন্তু রাজধানীর এই শ্যামবাজার থেকে জানিয়ে দিয়েছি। আপনারা সকলেই আমার কাছ থেকে জানতে পেরেছেন আজকের বাজারে কেমনটি বাজার তালিকা ছিল। প্রিয় দর্শক বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করে দিয়ে যাবেন। হাট বাজারে যে মূল্য তালিকা ছিল এবং মার্কেটে যে বাজার ছিল আপনাদেরকে জানিয়ে দিয়েছি এবং পুরাতন এবং নতুন পেঁয়াজের দাম কেমন ছিল সেটাও জানিয়ে দিয়েছি। এবং আলুর বাজার তালিকা জানতে পারছেন, রসুনের বাজার তালিকা জানতে পারছেন। এবার আমার একটা প্রশ্ন আপনাদের কাছে থাকবে, আপনাদের জেলায় কেমন যাচ্ছে, কত করে কিনে খাচ্ছেন একটু বলে দিয়ে যাবেন, যেন পরবর্তী আপডেটে জানিয়ে দিতে পারি আপনাদের জেলায় এত টাকা পরিমাণে গিয়েছিল, কত টাকা পরিমাণে গিয়েছিল, সে সকল তথ্যগুলো যেন পরবর্তী রিপোর্টে জানিয়ে দিতে পারে।